এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসে ১৬টি ব্যাচের স্যালাইন ব্যবহারের অযোগ্য বলে চিহ্নিত হয়েছে, আর চিহ্নিত করেছে কেন্দ্রীয় ল্যাবরেটরি। দেশের বিভিন্ন ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম মিলিয়ে মোট ৯৩টি নমুনা পরীক্ষার রিপোর্ট প্রকাশ করেছে সেন্ট্রাল ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি। তার মধ্যেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের ১৬টি ব্যাচের স্যালাইন ব্যবহার অযোগ্য বলে চিহ্নিত হয়েছে। আপনারা জানেন, মেদিনীপুর মেডিকেলে সংক্রমিত স্যালাইনে রোগী মৃত্যুর অভিযোগ ওঠার পরেও পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইনকে ক্লিনচিট দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্যালাইনে কোনো সমস্যা ছিল না বলে যাবতীয় দায় চিকিৎসকদের ওপর চাপিয়েছিলেন রাজ্য সরকার। এমনকি আদালতেও জানানো হয়েছিল স্যালাইনে কোনো সমস্যা ছিল না। কিন্তু সেন্ট্রাল ড্রাগ টেস্টিং ল্যাবরেটরির রিপোর্ট বলছে সম্পূর্ণ অন্য কথা। সেখানে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের ১৬টি ব্যাচের স্যালাইন পরীক্ষায় ফেল করেছে, যার ফলে রাজ্য সরকারের দাবি নিয়ে ফের উঠেছে প্রশ্ন। কোনো নমুনা স্টেরিলিটি পরীক্ষায় ফেল, তো কোনো নমুনায় মিলেছে ব্যাকটেরিয়া। এ রাজ্যে ফেল করেছে দুটি বহুজাতিক সংস্থার দুটি বহুল জনপ্রিয় ব্র্যান্ডের ওষুধ। পরীক্ষায় ফেল প্যারাসিটামল, স্নায়ু রোগের চিকিৎসায় ব্যবহৃত ওষুধ। আরও ফেল করেছে বহুল ব্যবহৃত পেনকিলার, অ্যান্টিবায়োটিক। শিশুদের জন্য ব্যবহৃত সর্দি কাশির সিরাপও এই পরীক্ষায় ফেল করেছে। সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় সারা দেশের ৯৩টি ওষুধ ফেল করেছে, বেশিরভাগই নামী সংস্থার ওষুধ। এর ফলে জনস্বাস্থ্যের প্রসঙ্গটি আবারও প্রশ্নের মুখে পড়েছে। সাধারণ মানুষের মনে উঠে যাচ্ছে একাধিক প্রশ্ন। যে সমস্ত ওষুধ এই পরীক্ষায় ফেল করলো, সেই ওষুধগুলো এতদিন পর্যন্ত যারা ব্যবহার করছিলেন সেই সমস্ত মানুষ, সেই সমস্ত রোগীদের শরীরে কি এর কোনো স্থায়ী প্রভাব পড়েছে? যদি পড়ে থাকে তার দায় কে নেবে? ক্যালকলিং টিভি, Kolkata.